হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তবে আমার অনেক ঠান্ডা লেগেছে, জ্বর হয়ে আসছিল। তারপরে তোমাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম। তো কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপরে পানিটা দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। তবে এখন যে গরম, প্রতিটা ঘরে ঘরে ভাইরাস আক্রান্ত হচ্ছে মানুষ, জ্বর ঠান্ডা সবারই লেগে আছে, সাথে ডেঙ্গুর জ্বর আছে। তো সবাই সাবধানে থাকবেন, কারণ মনে হচ্ছে যে ভাইরাসটা মহামারী হয়ে যাচ্ছে, প্রতিটা ঘরে ঘরেই হচ্ছে। তো যাক, আমি তরকারিটা কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেব, কারণ আমার কষানোটা হয়ে গিয়েছে। ছোট মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু আমার জ্বর, এখন একটু টক টক খাবার খেতেই খুব ভালো লাগবে। তো কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এখন মাছটা দিয়ে দেব। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।